Three.
Hello viewers, আসসালামু আলাইকুম। Nihat Pigeon Lover পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে বেশ কিছু নতুন কালেকশন থাকবে আপনার, ধরেন ড্যানিশ, বিউটি, শ্যালো, অনেক কবুতর থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে হবে ইনশাল্লাহ, না দেখলেই মিস। তো আমার নতুন চ্যানেল, ছোট্ট চ্যানেল, এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে অল টাইম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যায়। তো বরাবর মতো আমার ঠিকানা আশুলিয়া জিরাবো Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three three. Imo, WhatsApp, Nagad, bKash সব আছে। আমার এই একটাই নাম্বার, এটাতে যোগাযোগ করতে পারবেন। আর কবুতর একবার জায়গায় দুইবার দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যার যেভাবে যদি কেউ আইসা কবুতর নেন আমার কাছ থেকে পাঁচ হাজার টাকার উপরে কবুতর নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, যে কোনো কবুতরে। চলুন ইনশাল্লাহ আর কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nihat Pigeon Lover পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। তো ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ নান কবুতর, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি ফুল ফ্রেশ, একদম নতুন ব্রিড, মাত্র দশ পালক নয় পালকের কবুতর। সামনে একটা মাদি, পিছনেটা নর। এই যে আমি নরের খবর একটু দূরে দেখে দিই, এই যে নর আর এই যে মাদি। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, ইংলিশ নান। মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রে বা ড্যানিশের বেবি কবুতর, চার পাঁচ ফেদারের বেবি মাশাআল্লাহ। হাতে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, ইনশাআল্লাহ হবে। নর মাদি ওকে আছে, মোটামুটি বোঝা যাচ্ছে এখনই। চোখের গিয়ার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এখনই লাল টকটকা চলে আসছে। আর গলার হাইট কি দেখেন মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির ভিতরে এক জোড়া গ্রে বা ড্যানিশের বেবি, চার পাঁচ ফেদার বয়স। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সেকশন শিলের বেবি, সুপার কোয়ালিটির ভিতরে আছে মাশাআল্লাহ, ডাবল গেস্টেড। এই দেখেন এক ঘরের বেবি, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড পাঁচ হাজার টাকা। এই যে এখন হলুদ পশম আছে দুইটারই, যদি কারো ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, একদম পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ। এখানে এক পিস টগের বেবি, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এটা মাদি বাচ্চা হবে, সেকেন্ড ডিমের বেবি। যদি কারো ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। বেবিটার দাম থাকবে ফিক্সড পঁচিশশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, ক্লাসিক বন্ডিনেট ওভারলাইট কালারের ভিতরে মাশাল্লাহ সুপার কোয়ালিটির ভিতরে আছে। ডিম বাচ্চা করা কবুতর, একই ঘরের কবুতর। এই যে দোনোটার পায়ে খামারে টেক পারানো আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। কবুতরের প্রিন্ট দেখেন মাশাল্লাহ, এই দেখেন ঠোঁট নাই বললে চলে, আর অনেক বড় সাইজের ভিতরে আমি খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ফিক্সড দশ হাজার পাঁচশো। মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লিস্ট শার্টিং, খুবই সুন্দর মাশাল্লাহ। ট্রাই করি সব ওকে আছে আলহামদুলিল্লাহ। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। ডিম বাচ্চা করা কবুতর, ট্রাই করি সব ওকে আছে মাশাল্লাহ, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। মাশাল্লাহ, সুপার কোয়ালিটির ভিতরে একজোড়া হোয়াইট বিউটি। এই দেখেন খাঁচার কত বাইরে থেকে ভিডিও করতেছি, গলার হাইট কোয়ালিটি মাশাল্লাহ। দোনোটা ইম্পোর্টেড কবুতর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা, ফিক্সড চার হাজার টাকা। মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একটা জার্মান শিল কবুতর, সুপার ফ্রেশ কোয়ালিটির ভিতরে আছে মাশাল্লাহ। এই দেখেন গ্রে চেক একটা মাদি, আর রেড স্টেন্সিল হালকা স্টেন্সিল এটা নর। যদি কারো ভালো লাগে নিতে পারেন, এইভাবে জোড়া দেওয়া আছে। এটার দাম থাকবে আজকের জন্য মাত্র ফিক্সড দুই হাজার টাকা, একদম দুই হাজার। মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক পিস শর্ট পিস কবুতর, তিন পট্টি লাল গিয়ারের ভিতরে একটা মাদি কবুতর, চুইঠালের ভিতরে আছে। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই মাদিটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড পনেরোশো টাকা। মাদিটা আমি একটু আপনাদেরকে দূরে দেখাই দিই, এই দেখেন কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চার পিস ওল্ড শ্যাডেল জার্মান আউল, আপনার ক্রিম বার আর মিলি বারটা জোড়া, আর রেড স্টেন্স এটা আর এই যে এইটা জোড়া। যদি কারো ভালো লাগে নিতে পারেন। পার পেয়ার পঁচিশশো টাকা জোড়া, একদম পঁচিশশো টাকা জোড়া। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন পঁচিশশো টাকা, যদি কেউ চার পিস একসাথে নেন আজকের জন্য ডিসকাউন্টে থাকবে মাত্র চার পিস কবুতর চার হাজার টাকা, ফিক্সড চার হাজার। মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক পিস মাদ্রাজি গোল্লা মাদি কবুতর, কোয়ালিটি আছে মাশাল্লাহ। এই দাঁড়াও, এই যে মাদি, যদি ওরে বাবারে বাবা ছটফটা কবুতর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই মাদিটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ, একজোড়া লাল ম্যাগপাই পোটার কবুতর, একদম নতুন, নয় পর দশ পরের কবুতর। বল দেখেন, এটা খাঁচার ভিতর থেকে ভিডিও হচ্ছে না। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড ছয় হাজার টাকা। কবুতরের দাম আসলে কালার কোয়ালিটির উপরে দাম হয়। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে একদম ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, এক পিস ভেলভেট শিল কবুতর, এটা একটা নর কবুতর। যদি কারো ভালো লাগে নিতে পারেন। আমি একটু ধরে আগে এটা মাথাটা দেখাই দিই। হ্যাঁ, এই যে চোখে গিয়ার দেখেন মাশাআল্লাহ। এই যে মাথাতে ঠোকর দিছিল আগে, এখন একদম ওকে মাশাআল্লাহ। এই যে কবুতর, চোখের গিয়ার তিন পটি লাল গিয়ার। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ড্যানিশ, মাদিটা রেড কালার, নটটা হোয়াইট কালার। যদি কারো এভাবে পছন্দ হয় নিতে পারবেন। যেভাবে আছে সেভাবে দাম থাকবে ফিক্সড তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। এখানে আরও এক পেয়ার ড্যানিশ, নটটা হোয়াইট, মাদিটা ব্লুবার। এটা আজকে অফার প্রাইস থাকবে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এইটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে একটা ব্লুবার ডেনিশের মাদি আর একটা হোয়াইট ডেনিশের নর, অনলি দুই হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লাহোরি কবুতর, মাদিটা ক্রিম বা নটটা অ্যালমন্ড। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র একদম ফিক্সড তেইশশো টাকা, অনলি তেইশশো বাইশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন দুই পিস সিঙ্গেল সিঙ্গেল কবুতর, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এক পিস শ্যালো, এক পিস জার্মান শিল, দুইটাই মেল কবুতর। যদি এইভাবে কারো ভালো লাগে নিতে পারেন। শ্যালোটা থাকবে পঁচিশশো টাকা, জার্মান শিলটা থাকবে একদম পনেরোশো টাকা ফিক্সড, পঁচিশশো আর পনেরোশো। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মুখী কবুতর, ফুল জেড স্প্রিং এর ভিতরে আছে মাশাআল্লাহ। যদি এভাবে কারো পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান মুখী, যদি কারো ভালো লাগে নিতে পারেন। সেম ট্যাগ লাগানো আছে, খামারে ট্যাগ পরানো আছে দুইটারই। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই দেখেন আমি নটটার কালারটা একটু ধইরা দেখাই দিই, লাইট নেই তো, লাইট ছাড়া ভিডিও। এই যে যদি কারো এবার ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, ওভার প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার ড্যানিশ, এই ব্লু ব্লু বার লেস বিউটি, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।